আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে আজকে ছাদে আসলাম, তো গাছে একটা আম ছিল, দেখুন এখন এই সময় কারোর গাছে আম আছে কিনা জানি না, তবে আমার গাছে এখনো একটা আম আছে। আমটা পেকে গেছে। এটা হচ্ছে মিয়াজাতি আম গাছ। তো এই গাছে যে কটা আম হয়েছিল সব কিন্তু খাওয়া হয়ে গেছে। এই একটা আম আছে আর কি, এই আমটা একটু দেরিতে পাকলো। তো এখনও কিন্তু এই যে গায়ের, ভাবছিলাম কি একদম লাল হয়ে পেকে গেলে নামাবো, কিন্তু এই আমের এইখান থেকে পাকা শুরু করে, আর এইখান থেকে পাকা শুরু করে এখানে দেখছি আমটা কিভাবে ফেটে গেছে। ফেটে গেছে কেন বলতে পারছি না। আমটা মনে হয় আরও কয়দিন গাছে রাখলে ভালো হতো, কিন্তু এই আমটা এখানে কিভাবে ফেটে গেছে। যাই হোক, এখান থেকে কিন্তু যে পাকা শুরু হয়েছে, এখানে যে নরম হয়ে গেছে। এটা এই যে এই পর্যন্ত যত আম নিয়ে গেছে, দেখা যায় গাছ থেকে পেড়ে নেওয়া যাওয়ার পরে বিকাল হতে হতে একদম নরম হয়ে যায়। তো আজকেও ঠিক সেইভাবেই আমটা ছিঁড়ে নিয়ে যাব। আমটা পাকতেছে না, অনেক দেরি করে পাকলো। তো এই আমের শুরু থেকেই মানে এইখান থেকে কালার হওয়া শুরু হয়। এখান থেকে কালার হতে হতে দেখা যাচ্ছে আমি যদি সকালে পেড়ে নিয়ে যাই, সন্ধ্যা হতে হতে একদম সারা গায়ের কালার চেঞ্জ হয়ে যায়, পেকে লাল হয়ে যায়। যাই হোক, আমটা ছিঁড়ি, ঠিক আছে।
গোলাপ ফুলের ফল
এই যে কত বড় একটা আম, দেখুন দেখুন বাবু, ধরো এটা, এটা ঝুড়িতে দেখুন, ঝুড়িটা ভরে গেছে। কত বড় একটা সাইজের আম।
ভার মেলা ভার
এই আমের প্রায় কেজি, এক কেজির মতন ওয়েট হয় আমে। তো যাই হোক, আমটা রাখো।
ভার হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো তো আমরা দেখি মালটা পারবো, মালটার কি অবস্থা।
দেখো মালটা।
মালটা পারবো বাবু, আমটার নিচে রাখো, ঝুড়িতে আচ্ছা মালটা রাখবা, ঠিক আছে। দেখি মালটার কি অবস্থা। এই যে মালটাগুলা বেশ, এই মালটাগুলো কিন্তু বাজারে চলে আসছে। আর এইটা মনে হয় এখনই খাওয়ার সিজন। দাঁড়াও দেখি, আমি যেটা যেটা পারতে বলবো সেটা সেটা পারবা, বুঝছো?
ওকে,
সব কটা একসঙ্গে মানে পারলে যে খাওয়া যাবে তা না, রসের একটা ব্যাপার আছে, রস আসছে কিনা সব কটা। বাবু ঠিক আছে, তুমি এই সাইডে আসো, এই সাইডে আসো, এই যে এখানে আসো।
ঠিক আছে, চলো
এখানে অনেক কয়টা হয়েছে একসঙ্গে, দেখি দাঁড়াও।
আমি যাব এর ভিতরে।
এখানে এই দেখো, এখানে একসঙ্গে অনেক কয়টা হয়েছে।
পেঁপে গাছ,
এই যে কি সুন্দর অনেকগুলো হয়েছে। হ্যাঁ, ঝুড়িটা নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, যাও ঝুড়ি নিয়ে আসো।
ওই দেখো।
এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো, এটা ধরো। আর এটা তো অনেকদিন কেচিটা কেমন একটা হয়ে গেছে, ব্যবহার করা পড়ে না তো। ধরো ধরো বাবু, ধরো। না,
আমি বসবো কোথায়?
এটা রাখো, এটা ওইখানেই বসো, এখানে বসার জায়গা না। এটা ধরো, এই যে এটা ধরো, ঠিক আছে, রেখেছ?
হ্যাঁ,
এটা ধরো, দাঁড়াও এটা দেখি এটা কেমন হচ্ছে রস।
কোনটা?
এটা ধরো
রস ভালো।
বাবা, এটা কি শক্ত, খুব শক্ত রে বাবা।
হ্যাঁ বাবা,
না, এটা রাখো, এখানে রাখো।
এটা এটা
সেন্ট বেরোচ্ছে ভালো। দাঁড়াও, এটা এটা
হ্যাঁ এটা এটা
হ্যাঁ।
আর
আর হচ্ছে দাঁড়াও, গাছের থেকে হালকা নাও, ঠিক আছে।
এটা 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 ও এটা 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 বড়, এটা বড়। এবার কোনটা? হ্যাঁ, এবার কোনটা?
এবার দাঁড়াও, সুন্দর সেন্ট বেরোয়েছে দেখছো,
এইটা, এটা হবে। এই যে পাখি পেকেছে, হ্যাঁ একটু পেকেছে।
পেকেছে। দাঁড়াও, শুধু পাকলেই হবে না। এটা ধরো, এটা ধরো।
এটা পানি পড়ছে পুরো।
হ্যাঁ, বৃষ্টির পানি
এবার আর কোন
এইগুলা।
আর কোনটা?
দাঁড়াও, তুমি রাখতে পারো না, এই যে এইগুলো একটু উপরে করে করে রাখতে হয়, দেখারও তো সৌন্দর্য লাগে। ঠিক আছে, এইভাবে রাখতে হয়।
এটা পেকেছে, এটা
ওই দুইটা থাক, তুমি এদিকে আসো,
এই ছুরি
আসো আসো, এই পাশতে আসো, এই যে আসো আসো।
না, মাকড়সা মাকড়সা ভয় লাগে।
এটা ধরো,
কোনটা?
এটা ধরো, ঠিক আছে।
হ্যাঁ, এবার
আর হচ্ছে গাছের থেকে কমায় দিতে হয়, বুঝছো?
এটা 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 এটা
দাঁড়াও,
এটা নাও, এটা বড়, এটা বড়, অনেক বড়।
এটা এটা ধরো, এটা ধরো, এটা ভারী হয়েছে।
ও বাবা,
এবারে কতগুলো মালটা গাছে রেখে দেবো, দেখি এর কোনো কালার হয় কিনা।
দেখেছো?
আমটা কোথায়?
ঠিক আছে, দেখে ঝুড়ি উঠাও, দেখি কতগুলো পারলাম।
ও বাবা ভারী ভারী।
উঠাও। আহ, এত ভারী না যে তুমি উঠাতে পারবা না। হাতে ধরো এইভাবে, তা তো দুই কেজির বেশি হয়ে গেছে। এইভাবে ধরে থাকো। ওয়াও, অনেক সুন্দর লাগছে আমার মেয়েকে। তাহলে গাছ থেকে দেখেছো কত ফ্রুটস নিলাম, দেখলে?
হ্যাঁ অনেক ফ্রুট।
আসলে এটা অনেক ভারী হয়ে গেছে। তো এখানে রাখো মা, আর একটু উঁচু করে নিয়ে দাঁড়াও, আমি তোমার একটা ছবি নিই, ঠিক আছে? একটু হ্যাঁ ভালো করে তাকাও, পা ঠিক করো, ঠিক আছে, নাও রাখো। এই যে বন্ধুরা, আজকে এই কয়টা মালটা পারলাম। মালটাগুলো ভালোই মিষ্টি হয় আসলে, গাছেরটা তো এগুলো বাজার থেকে বাজার থেকে এগুলো আমি আসলে কিনি না, আমার ভালো লাগে না। তবে গাছ যেহেতু হয়েছে আজ দুই বছর, গত বছরও গাছে যে কটা হয়েছিল তো বাজার থেকে আমার মেয়ে একদিন দুইটা কিনে নিয়ে আসছিল, তো সেগুলো খাওয়া যায় না, একদম পানসা, মিষ্টি হয় না। কিন্তু আমার এই গাছেরটা যে এত মিষ্টি হয়েছে কি বলবো। এখনও দেখুন এই যে গাছে কিন্তু মালটা আছে, অনেক মালটা এখনও আছে গাছে। এ কটা থাক দেখি, যে দেখি আরও থাকলে আরও হয়তো ভালো মিষ্টি হবে। আর আরও একটা গাছে মালটা আছে, এই যে এই মালটাগুলা কিন্তু মানে যে আমরা বাজার থেকে যে বিদেশি জাতের যে মালটাগুলো খাই সেই মালটা এগুলো, এটা পেকে একদম মানে ইয়েলো কালার হয়ে যায় আর অসম্ভব পরিমাণে মিষ্টি হয়, অসম্ভব মিষ্টি হয় এই মালটাগুলা।
দেখো মা, মা
কি বলবো, এই মিষ্টি মনে হয় কি যে চিনি গুলায়ে এটার ভিতরে দিয়ে দিছে, চিনির যে মিষ্টিটা ঠিক সেই মিষ্টিটা। আপনাদের এইভাবেই বলছি তাহলে বুঝতে পারবেন যে এর ভিতরে কোনো টকের কোনো বংশই নাই, আর মনে হয় যে এটা চিনির যে মিষ্টি সে ঠিক সেটা। তো সে পর্যন্ত থাকলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দোয়া করেন যেন গাছের মালটাগুলো ঠিকঠাক থাকে একদম ম্যাচিউরড হওয়া পর্যন্ত। ঠিক আছে, এবার একটু ফলন বেশি হয়েছে, প্রথম বছর দুটা একটু কম হয়েছিল। তো গাছটাই তো এরকম, দেখুন কতটুকু গাছ, এই গাছ তুলনায় যে আল্লাহ এতগুলো ফল দিছে এই তো অনেক, তাই না? গাছে কিন্তু মানে ফলের ভারে কিন্তু গাছটা কেমন হেলে পড়ছে, গাছটাকে একটা টানা দিতে হবে। তো চলো বাবা আমরা ছাদ থেকে যাই।
এই দেখো কি পেয়েছি।
হ্যাঁ ওটা তো ওই যে চায়না লেবু যেগুলো হয়েছে, তুমি ওটা পারছো?
হ্যাঁ
পারছো কেন? ওটা তো খাওয়ার মতো হয়নি বাবা।
আরে এই দেখো পাক।
বাবু ওই যে বড়াই গাছটা গোড়ায় এক মগ পানি দাও তো, ওইখান থেকে মগ নিয়ে আসো। হ্যাঁ মগে দুইটা মগ একসঙ্গে নাও, দুই মগে পানি নিয়ে দুইটা মগ একসঙ্গে ওই গাছটা গোড়ায় দাও। বৃষ্টি হচ্ছে কিন্তু এই বৃষ্টির কাজ না, গাছের গোড়াটা ফাঁকা। হ্যাঁ যাও পানি দাও, এই পাশটা দাও, এই পাশটা দাও। এই কুল গাছটায় পানি এত লাগে বৃষ্টির সময়ও, মানে যখন বড় বৃষ্টি হয় তখন পানি দেওয়া লাগে না, কিন্তু এই যে দেখেন এখন দিন গেলে কিন্তু একবার একটু বৃষ্টি হচ্ছে, তো ওই বৃষ্টির কাজ না। এই গাছটা মনে হয় একটু বড় হয়ে গেছে, তো যাও আর একটু নিয়ে আসো পানি। এই গাছটা একটু পানি বেশি লাগে। তো গত বছর একটু পানি আমি দুই তিন দিন ছাদে আসছিলাম না, একটু পানি দিতে সমস্যা হয়ে গেছিলো। গাছ ভরা ফুল, গাছটা কেমন মরা মরা অবস্থা হয়ে গেছিলো। তারপরে এসে দেখি যে অবস্থা, তারপরে রেগুলার পানি দেওয়াতে গাছটা টিকে গেছে, কিন্তু গত বছর আমার মানে ফলনটা ভালো হয়নি। হুম, তা আজকে যে ছাদে আসছি সব গাছের গোড়ায় কিন্তু পানি লাগবে না, ভিজা আছে, কিন্তু এই গাছটা শুকায় গেছে গোড়াটা। এই গাছে যে এত পানি লাগে, আর দিতে হবে না, ঠিক আছে।
আর দিব মা?
এই গাছটায় অনেক পানি লাগে। আর এসব গাছের গোড়াটা নরম আছে, গাছের গোড়া পরিষ্কার করতে হবে, ছাদে আসি না বৃষ্টিতে যে অবস্থা। আর এই দেখুন চায়না লেবু হয়েছে, এইগুলা হচ্ছে চায়না লেবু, এগুলো পাকার দেরি আছে, কিন্তু কিছু কিছু ফল এরকম হলুদ হয়ে যাচ্ছে, কেন তা কি জানি আগে থেকেই। এগুলো আরো বড় হবে। এবার একটু এই গাছেও ফলন বেশি হয়েছে, গত বছর অল্প হয়েছিল আর এবছর একটু বেশি হয়েছে। আমড়া গাছটা অনেক সুন্দর হয়েছে, আমড়া গাছটা অনেক সুন্দর হচ্ছে, আমড়াও ধরছে। যাক ভালো লাগে দেখে, ভালো লাগে। তো চলো আমরা নিচে যাই।